প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের এক বোন বসা আছে। আমরা তার জীবনের কিছু কথা শুনবো, চলুন আমরা কথা বলি। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বোন, আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আচ্ছা বোন, এই যে আপনি প্রোগ্রাম এসেছেন, আসলে আপনার পরিবারে কে কে আছে একটু যদি বলেন।
আমার বাবা মারা গেছে, আমি আর আমার মা।
তো আপনার মা আছেন বললেন, বাবা আছে, কে কে আছে একটু পুরো বিস্তারিত বলেন।
আমার বাবা নেই, আমার বাবা ছোটতে মারা গেছে, আর আমার মা আছে।
আচ্ছা,
আর আমার বিয়ে হয়েছিল।
আপনার বিয়ে হয়েছে?
জি।
মাশাআল্লাহ। পড়ালেখা করা হয়নি?
জি করছি এসএসসি পর্যন্ত।
এসএসসি পাস আপনি?
জি।
মাশাআল্লাহ, বাহ, ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর আপনি। তাহলে তো পড়ালেখা কেন চালালেন না সামনে আরো?
সামনে চালায়নি, বাবা নেই, মা অত কাজ করতে পারে না, আমার মা একটু হাতের সমস্যা আছে, আর মানুষের বাড়িতে কাজও করতে পারে না, একা একা সংসার চালাতে অনেক কষ্ট হয়, এই জন্য লেখাপড়া হয়নি।
আচ্ছা,
পরে বিয়ে হয়েছিল, স্বামীর বাড়িতে যৌতুক দিতে পারে নাই, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না।
আপনার আপনার বিয়ে হয়েছিল?
জি। জি।
কিভাবে হইলো একটু বিয়ের গল্পটা একটু আমরা শুরু থেকে জানি।
বিয়ে হয়েছিল, পরিবারে দিছিল সবাই মিলে, পরে যৌতুক দিতে পারেনি এদিকে রেখে গেছে।
মানে বিয়ের সময় কি কথা ছিল?
জি।
আপনাদের এলাকায় দিতে হয় এটা বিয়ের আগে সবকিছু ডিট করতে হয়?
জি। জি।
কত টাকা ছিল?
দেড় লাখ টাকা।
মানে ক্যাশ দিতে হবে?
জি।
আর আর কিছু দিতে হবে?
ও হ্যাঁ,
কি কি বলেন?
সোনা দানা দিতে হবে। তা আমার মার তো অতগুলো সম্পত্তি নাই, বলে দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই আমার মার, এজন্য দিতে পারেনি।
আচ্ছা, এই জন্য দিতে পারে নাই।
জি।
তো তারপরে কি হলো? বিয়ের কতদিন পর আপনাকে চলে আসতে হলো বা যাওয়া হয়নি, একটু আমরা গল্পটা জানতে চাচ্ছি।
এক বছর।
জি, তারপরে বিয়ের কি হলো একটু বিস্তারিত বলেন, মানে কেন যাওয়া হয়নি?
হাজবেন্ডের বাসায় দুই তিনবার গেছিলাম, যাওয়ার পরে টাকার জন্য আমার শাশুড়ি অনেক নির্যাতন করে, পরে আর যাইনি।
অনেক কথা শুনতে হয়।
জি।
আবার আপনার হাজবেন্ড কি বলে?
আমার হাজবেন্ড ওর মার কথাই শুনে, ওর মা যেটা বলে এটাই শুনে,
ওর মার কথা শুনে, তারপরে আপনার কথা শুনে না?
না আমার কথা শুনে না।
আচ্ছা, কতবার যাওয়া হয়েছে?
দুইবার তিনবার গেছিলাম।
তিনবার গেছে। কয় মাসের ভিতরে?
জি। এই তিন চার মাসের মধ্যে দুই তিনবার গেছিলাম। পরে যাওয়ার পরে আমার শাশুড়ি অতটা গুরুত্ব দেয় না, না
ভালো ব্যবহার করেন। হ্যাঁ, তারপরে
বারবার বলে তুমি যৌতুক নিয়ে আসো, নাহলে বাসায় আনাবো, নাহলে আনাবো না।
মানে আপনার সাথে সংসার করতে দিবে না?
এজন্য না।
আপনার জামাইয়ের ভূমিকা কি ছিল?
ওর মা যেটা বলে এটাই শুনে। ওর মা যদি বলে তুমি দুই তিন দিন থাকো তাহলে হ্যাঁ আমার কাছে আসে, আসার পরে ওর মা যদি বলে না আর যাওয়ার দরকার নেই, আর আসে না।
মানে এটা কতদিন চলছে এভাবে?
তাই এক বছরের মতো।
এক বছরের মতন এইভাবে চলছে।
হুম হুম
টাকা না দেওয়ার কারণে অল্প অল্প করে আসতো যাইতো।
জি,
একেবারে যে আসা বন্ধ করেছে কতদিন আগে?
এক বছর পার হয়ে গেছে।
এখন এক বছর পার হয়ে গেছে।
হুম।
তো আসলে আপনার পরিবারে কি সিদ্ধান্ত নিয়েছে এখন?
আমার পরিবারে আর কি সিদ্ধান্ত নিবে, আর মা তো দিতে পারছে না।
আচ্ছা, মানে দিতে পারছে না এই জন্য কি আপনার সাথে তার সম্পর্ক থাকবে না?
না।
মানে কেটে দিয়েছেন?
জি,
এটা কি আপনারাই দিয়েছেন নাকি তারা দিয়েছে?
ওরাই দিয়েছে।
মানে ওরা দিয়েছে বলে কাগজপত্র ওরা দিলে তো আপনার কিছু পাওয়া প্রাপ্য থাকছে বলে দিয়েছে।
না, ওরা দেয়নি ওগুলা।
এটা দেওয়া উচিত, তাই না? আইনিভাবে দেওয়া উচিত, তাই না?
জি,
আপনি দাবি করেননি?
দাবি করছিলাম, আমার মেয়েও তো একটা আছে।
ও, আপনার সন্তানও আছে, মাশাআল্লাহ।
জি,
তো সেই সন্তানের কি অবস্থা সেটা বলেন।
সে সন্তান তিন মাস চলতেছে, মানে ডিভোর্স দেওয়ার পরে আমি বুঝছি বলে আমার বাচ্চা পেটে আসছে। পরে এদেরকে বলছিলাম, এরা বলছে না আমরা ওর ভরণ পোষণ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে ছাড়ার আইনিভাবে ছাড়ার পরে জান যে আপনার পেটে সন্তান আছে।
জি, আমি জানতে পারছি। জি।
আচ্ছা, তো এই সন্তানের দায়িত্ব তিনি নেবেন না?
না,
কেন নেবেন না জিজ্ঞেস করেননি?
জিজ্ঞাসা করছি, বলছে বলে তোমার তো ডিভোর্স আমি দিয়ে দিছি।
স্বীকার করছে যে তার সন্তান।
হ্যাঁ, স্বীকার করছে অবশ্য, কিন্তু বলছে বলে তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিছি, আর আমি তো বিয়েও করতেছি, তখন ওর ভরণ পোষণ আমি কেমন করে দিব?
আচ্ছা, আর কি বলছে একটু বলেন।
আর বলছিল, আমিও তখন বলছিলাম তাহলে আমার মেয়ে নিয়ে আমি কি করব। পরে বলতেছে আমি এখন কি করব, আমি তো কোনো করার মতো কিছুই নেই, তুমি তো ডিভোর্স আমিও দিয়েছি, তুমিও তো সই করে নিয়েছো, এখন আর কি করার আছে, এগুলাই বলছিল।
তো এই যে আপনার সন্তান এখন পৃথিবীর আলো দেখলেন, আল্লাহ দিয়েছেন, এখন কি ওর বাবা আসে দেখতে?
না, আসে না।
মানে আপনি কি কখনো বলেছেন যে তোমার সন্তান হয়েছে বা
হ্যাঁ, ওগুলো জানে আমার বা আমি বলিনি, আমার মা বলছিল, পরে দেখতেও আসে নাই, খবরও নেয়নি।
জানেন? কেমন লাগে আপনার কাছে
অনেকটা খারাপ লাগে, যেরকম আমার বাবা নাই, আমার
যে মানুষটি একসময় ভালোবাসার পাশে দাঁড়িয়েছিল, সে মানুষটি সন্তান হওয়ার পরও আসেনি, মানে কেমন মনে হয় আপনার?
অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। না, আমার মেয়ে হইলো তারপরে দেখতে আসলো না, কিন্তু আমার মেয়েও তো দেখতে পারলো না হ্যাঁ বাবাকে।
সমাজের অনেকে অনেক কথা বলে,
বলে, অনেকেই বলে যে সহ্য করার মতো না।
কি বলে কি বলে?
বলতেছে তোমার তো এখন বিয়ে হবে না, তোমার সন্তান আছে, তোমাকে কে নিবে, এই দায়িত্বটা কেউ তো নিতেও চাবে না, তোমার তো মেয়ে আছে, তোমার যদি মেয়ে না থাকতো তারপরও দায়িত্ব নিতে চাইতো, তোমার তো মেয়ের দায়িত্ব নিতে চাবে না কেউ।
আচ্ছা, এটা বলে কি এলাকার লোকজন?
এগুলাই বলে। জি,
এখন আপনার মা সংসার চালাতে পারছেন না, আসলে আহ, এই মুহূর্তে কিভাবে চলেন একটু বলেন।
আমি মানুষের বাড়িতে কাজ করতাম, এখনো করি, কিন্তু এরকম করে তো কতদিন চলবো? আমার ছোট মেয়ে তিন মাস চলতেছে, ওকে নিয়ে তো কাজ করতেও পারতেছি না, অনেক কষ্ট হয়।
আচ্ছা, তো ভবিষ্যতে আসলে কি পরিকল্পনা, নতুন করে কি আবারও জীবন শুরু করতে চান?
জি, আমি যদি পাই এরকম, আমার যদি কষ্টটা কেউ যদি বুঝতে পারে, যদি আসে আমার সাথে, তাহলে অবশ্যই আমি করব, সংসার করতে চাই।
মানে চান?
জি।
এখানে কি আসলে ওর সন্তান যখন বড় হবে সে কি নিয়ে যাবে?
না না, তাকে আর কেন দিব? হ্যাঁ যদি দেখতেই না আসে, হ্যাঁ খবর না নেয়, হ্যাঁ ভরণ পোষণ যদি দিতে না পারে, তাহলে হ্যাঁ আসার পরও আমি দিব কেন?
সে তো পায়, আইনিভাবে সে পায়।
সে তো আইনিভাবে পাইলে এখন তো পাবে না, তখনও পাবে না। তার কারণ হে তো আমার সন্তান যে হয়েছে পরেও তো আসেনি দেখতে।
মানে এটা কি আপনার কথা, আবেগের কথা না আইনের কথা?
না, এটা আইনের কথাই,
আইনের কথা তো এটা না বোন।
আইনের কথাই হবে। তার কারণ আমার মেয়ে তো হ্যাঁ বাবার একটা ডাক ডাকও তো শুনতে পারেনি, বলে আমাকে আম্মু বলে ডাকছে কি আমাকে কোলে নিচ্ছে, এটাও তো পারেনি।
আচ্ছা, শেষ পর্যন্ত এখন কি বলার আছে দর্শকের উদ্দেশ্যে বলেন।
শেষ পর্যন্ত বলার আছে আমার এটুকুই, আমার সাথে যদি কেউ যদি সম্পর্ক রাখতে চায় কি রাখার মতো হয় আমার মেয়ের আমার, তাহলে আমি সম্পর্ক রাখবো। আর হে যদি চায় আমাকে বিয়ে করার, আমি অবশ্যই বিয়েও করব, আমি সংসারও করব।
দর্শক, খুব সুন্দর করে গ্রামের মেয়ে এত সুন্দর করে কথা বলেছে, আসলে এটা খুব ভালোই লাগলো এবং তার কষ্টের কথাগুলো বলেছে। এবং এই কথার মাঝে যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যা কিছু করেন একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে ভালোভাবে যাচাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ বোন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।